ইতিহাসে ভরপুর আত্রাইয়ের পাঁচুপুরের জমিদার বাড়ি।
বন্ধুরা, আমি যে জায়গাতে এখন দাঁড়িয়ে আছি এই জায়গার বর্ণনা যদি আপনাকে দিতে যাই তাহলে প্রথমত বলতে হবে এত সুন্দর একটি পরিবেশ গ্রামে আমি এর আগে কোথাও যাইনি, এরকমভাবে দেখিওনি।
এখানে হিন্দু জমিদারদের সব বসবাস ছিল।
এই এখানে যে আপনাদের যে বাড়িটা, এটা বাড়িটা কার আওতায় ছিল?
এটা ছিল আপনার ননীগোপাল, বাবু ননীগোপাল।
ননী গোপাল। আচ্ছা,
বেশ কয়েকটি স্থাপনার মধ্যে এই বাড়িটি সবথেকে সুন্দর। বাড়িতে ঢুকতেই সবথেকে চমকপ্রদ যে বিষয়টি লেগেছে সেটি হচ্ছে এই রাস্তাটি। এই আন্ডারগ্রাউন্ডেই রয়েছে ১৪টি রুম। শুধু তাই নয়, রয়েছে সে আমলের মন্দির।
বাসা থেকে বের হয়ে আসে।
এখানে কেউ থাকে না?
এখানে পানির একটা ইয়া ছিল ভাই, আমি ছোটবেলা দেখছি, বুঝলেন, মানে পানির ইন্দারা গোল, ওই যে পানি উঠে না, ওরকম এখানে ছিল।
ইন্দারা? হ্যাঁ।
ব্যাপার হচ্ছে আমার দাদার যে বাবা, মানে বুড়া বাপ, উনি হচ্ছে এই রাজবাড়িটার কি বিনিময় করেন। হাজারি লেবুর গাছ ভাই, একটাই কিন্তু গাছ আমাদের, মানে ডবল পার্টে বাড়ি ভাই। হ্যাঁ, এই রুম, মানে এক কথায় হাজার দুয়ারি বাড়ির মতনই সিস্টেম।
ও আচ্ছা আচ্ছা।
আত্রাই নদীর পাশেই রয়েছে সেই আমলের একটি প্রাচীন kachari bari. ভবানীগঞ্জ বাজার থেকে সিএনজি যোগে পৌঁছে গেলাম আত্রাইয়ে। গ্রামের সুন্দর এই পথ ধরেই ভ্যান যোগেই রওনা দিলাম। কিছুক্ষণ বাদেই পৌঁছে গেলাম পাঁচুপুর গ্রামে।
বন্ধুরা, আমি যে জায়গাতে এখন দাঁড়িয়ে আছি এই জায়গার বর্ণনা যদি আপনাকে দিতে যাই তাহলে প্রথমত বলতে হবে এত সুন্দর একটি পরিবেশ গ্রামে আমি এর আগে কোথাও যাইনি, এরকমভাবে দেখিওনি। অত্যন্ত ছায়া এবং আশেপাশে যেই বিল্ডিংগুলি রয়েছে বিল্ডিংগুলো কিন্তু সবই প্রাচীন আমলের। আর এখানে মসজিদটা এই যুগেরই তৈরি। আরও কিছু বাড়ি রয়েছে, সেগুলো আমরা সবাই মিলে দেখব, চলুন।
এটি এমন একটি জমিদার বাড়ি যে জমিদার বাড়ি নিয়ে ইউটিউব এবং ফেসবুক, উইকিপিডিয়া কোথাও খুঁজে পাবেন না কোনো তথ্য। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি পাঁচুপুর জমিদার বাড়ি নিয়ে দুইটি পর্ব আমি প্রকাশ করব। বেশ কয়েকটি জমিদার বাড়ির মধ্যে এই বাড়িটি সবথেকে সুন্দর। একসময় এই জমিদার বাড়ির মালিক ছিলেন ননী গোপাল।
হিন্দু জমিদারদের বাড়ি।
বর্তমানে সৈয়দ ভিলা নামেই নামকরণ করা হয়েছে। বাড়িটি ঘুরে দেখার জন্য বাড়ির মালিককে আমরা পেয়ে যাই।
আসসালামু আলাইকুম, আমার নাম সৈয়দ মোস্তাক আলী। এটা পাঁচুপুর গ্রাম, আত্রাই থানা, নওগাঁ জেলা। এখানে হিন্দু জমিদারদের সব বসবাস ছিল। ওনারা পাকিস্তান আমলে সব ইন্ডিয়া বিনিময় করে চলে যায় এবং ইন্ডিয়ার থেকে কিছু মুসলমানরা বাংলাদেশে চলে আসে বিনিময় করে এই জমিদার বাড়িগুলো। এখানে মোটামুটি আমাদের পাঁচুপুর গ্রামে 10-12টা আছে জমিদার বাড়ি। আর এখানে বাড়িগুলো সব বড় বড় বাড়ি। এখানে যারা এসছে এরাও খুব ভালো।
এখানে কি সবগুলো এক জমিদারের?
আর না না, এক একটা এক এক জমিদার।
এই এখানে যে আপনাদের যে বাড়িটা, এটা বাড়িটা কার আওতায় ছিল?
এটা ছিল আপনার ননী গোপাল, বাবু ননী গোপাল।
ননী গোপাল। আচ্ছা, আর পাশে যেগুলো রয়েছে সেগুলো
ওগুলো সব এক একজন এক এক বাড়ির নাম।
মানে ওটা হলো এদের মধ্যেই ভাই ভাই এরকম সম্পর্ক ছিল?
না না না, এক একটা এক এক জমিদার, ওদের ইয়ে নাই।
তাহলে আমরা কয়টা ধরতে পারি এখানে জমিদার বাড়ি ছিল?
মোটামুটি আপনার গোটা 10টা হবে।
10টা জমিদার ছিল। আচ্ছা, তো আপনাদের এই বাড়িতে বর্তমানে রুম কতগুলো আছে?
আমাদের রুম আছে নিচতলায় 14টা, উপরতলায় 9টা। আর ইন্দ্রা আছে, ইন্দ্রাতে সব পানি আগে ব্যবহার হতো, ইন্দ্রা পানি।
আর এই যে আন্ডারগ্রাউন্ডে যেটা বললেন,
আন্ডারগ্রাউন্ডে আপনার ওই যে সিঁড়ি আছে, ওই নিচের তলায় যাওয়ার ওটা একটা।
আপনি আগে লাস্ট কতদিন আগে গিয়েছিলেন ওখানে?
আমরা এমনি যাতায়াত করি রাস্তাঘাটে।
ও, তার মানে আচ্ছা আচ্ছা,
তারপরে যে উপরে তুলসী গাছ ছিল এখানে, হিন্দু জমিদার তুলসী গাছের যে আছে স্থাপনা, সব চিহ্ন আছে মোটামুটি।
সবগুলো চিহ্নই আছে মোটামুটি। এই যে রাজকীয় বাড়িতে থাকছেন, কেমন লাগছে আপনার?
না, আলহামদুলিল্লাহ খুব ভালো। হচ্ছে আমার দাদারা এসছে বাড়িতে, আমার দাদারা এসছে সে 58 সালে, 1958 সালে এখানে বিনিময় করে আসে। এটা তখন ছিল পাকিস্তান, পাকিস্তানে এসেছিল।
আচ্ছা, তার মানে আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে এই বাড়িতে আপনারা কতজন থাকেন?
আমরা এখন থাকি 3টা ফ্যামিলি।
আমরা থাকি, আমার জ্যাঠার ছেলে আছে, মানে চাচাতো ভাই, এক মামার শরীর, তিনটা শরীর থাকে আমরা।
তার মানে আপনার রাজকীয় সুখ কিন্তু পাচ্ছেন মোটামুটি।
আলহামদুলিল্লাহ।
ভিডিওটি আমি যখন রেকর্ড করি তখন তাপমাত্রা ছিল 42 ডিগ্রি সেলসিয়াস। বাহিরে এত গরম থাকা সত্ত্বেও এই বাড়িতে আসলে আপনি কখনোই বুঝতে পারবেন না গরমের তীব্রতা। দোতলার এই মেঝেটি অত্যন্ত সুন্দর ছিল, যা নিজ চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। ছাদ থেকে আশেপাশের পুরোটাই দেখা যায়। তাই বিকাল বা সন্ধ্যায় এরকম একটি পরিবেশ সত্যিই রোমাঞ্চকর। বাড়ির সবথেকে কৌতূহলপূর্ণ জায়গা হচ্ছে এটি। এটি মূলত আন্ডারগ্রাউন্ডের রাস্তা। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে এই আন্ডারগ্রাউন্ডের রাস্তা দেখানোর চেষ্টা করব। বাড়ির আশেপাশে এত পরিমাণ স্থাপনা রয়েছে যে আপনি স্বল্প সময়ে এটি দেখে শেষ করতে পারবেন না।
এটা আসলে কি?
আর এখানে আসেন,
এখানে একটা তালা আছে ভাই, অনেক আগে।
তালা মন্দির। আর এটা হচ্ছে বাঙালি উদ্যান বলে না, ওই যে বাসা থেকে বের হয়ে আসে।
উদ্যান। এখানে কেউ থাকে না?
এখানে পানির একটা ইয়া ছিল ভাই, আমি ছোটবেলা দেখছি, বুঝলেন, মানে পানির ইন্দারা গোল, ওই যে পানি উড়ে না, ওরকম এখানে ছিল।
ইন্দারা? হ্যাঁ,
ওই ব্যাপারটা এখানে ছিল, আস্তে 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 বিলীন হয়ে গেছে ভাই মানুষের বসবাসের কারণে। আপনাকে আর একটা গলি দেখাচ্ছি ভাই, সব থেকে ফেমাস। আপনি গলির সুরটা নেন, আমার বিশ্বাস আপনি এই ভিডিওটা দিয়ে কিছু করতে পারবেন, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি।
ওই যে একটু আগে যেটাতে গেলাম,
না
এটা কি সে রাস্তা?
না ভাই, এটা আমার বাড়ির রাস্তা, এটাই আমার বাসা ভাই, এই গোটাটা। আমার নাম মোহাম্মদ আদিল খান, আমি অনার্স দ্বিতীয় বর্ষের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের ছাত্র। আমি নবাব সিরাজউদ্দৌলা কলেজের একজন নিয়মিত ছাত্র। এর পাশাপাশি পেশায় একজন মানে বলতে পারেন পার্সোনাল ব্লগার আর কি।
আপনারা এই জমিদার বাড়িতে কতদিন যাবত থাকেন?
আমরা এই জমিদার বাড়িতে আমি জন্মের পর থেকেই দেখতেছি জমিদার বাড়িটা এরকমই। অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে আমার দাদার যে বাবা, মানে বুড়া বাপ, উনি হচ্ছে এই রাজবাড়িটার কি বিনিময় করেন ইন্ডিয়া থেকে।
আচ্ছা,
মানে ইন্ডিয়া থেকে যখন চলে আসে, ইন্ডিয়া যখন ভারতে যখন যুদ্ধ হয় 1947 সালে, তখন ওই ইন্ডিয়ার বাড়িটা বিনিময় করে এখানে চলে আসে। তারপর থেকেই মানে যাবতীয় এই যে রাজবাড়িটা, এটা এইভাবেই আছে, সংস্কার করতেছে মাঝে মাঝে, যখন যে আসতেছে তখন সংস্কার করতেছে। আর এই রাজবাড়িতে প্রায় যেগুলা মানে রাজবাড়ির বাড়িগুলো আছে, সব বাড়ি প্রায় সংস্কার হচ্ছে এবং কি মানুষ নতুন করে বসবাস শুরু করতেছে আর কি।
আপনারা এখানে আছেন, আপনাদের নিজের নামে এত সম্পত্তি, তাই না এগুলো সব?
জি, সব কিছু নিজের নামে, পুকুর, বাগান, এগুলা মানে বাড়ি, এই তিনটা সব আমাদের নামে।
আচ্ছা, আপনি তো এখানে আছেন অনেকদিন যাবত, সেক্ষেত্রে আপনি এই রাজবাড়ি বা জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে কতটুকু জানেন?
জি, ইতিহাস সম্পর্কে খুব বেশি একটা জানি না, বাট যতটুকু দাদা বাবার মুখে শোনা আর কি, ততটুকুই বলতেছি। আমাদের এই বাড়ি, তারপরে এই পাশে আর একটা বাড়ি আছে, ওই বাড়িটা, তারপরে কিছুক্ষণ আগে আপনি যেখানে শুট নিলেন, কিছু কিছু বড় বড় যেগুলো বাড়িগুলো আছে এগুলো সবগুলাই বড় রাজবাড়ির মহল ছিল আর কি। আর নদীর ঘাটে একটা আছে কাচারি ঘাট, যেখানে রাজবাড়ির কর্মী সদস্যরা থাকতো এবং ওখানেই দলিলপত্র, তারপরে প্রয়োজনীয় আসবাবপত্র সব কিছুই হচ্ছে আপনার ওই কাচারি ঘাটে রাখা হতো।
সে ইন্ডিয়াতে চলে গেছে।
ইন্ডিয়াতে চলে গেছেন, তারা বংশগতভাবে থাকতো, তারা ইন্ডিয়াতে চলে গেছেন আর কি। এখন এগুলো এভাবেই আছে, তারাও বিনিময় করছে।
এই যে আপনারা জমিদার বাড়িতে থাকছেন জমিদার না হয়েও, এই ফিলিংসটা কেমন লাগে?
হ্যাঁ, এই ফিলিংসটা কেমন বলতে, এটা আসলে অসাধারণ এবং অতুলনীয়। তার কারণ হচ্ছে, সর্বপ্রথম কারণ, আমার বাসায় বা এই আশেপাশে যত রাজবাড়ি আছে, কোনো রাজবাড়িতে এত যে তীব্র গরম, 43 44 ডিগ্রি সেলসিয়াস হিট করতেছে প্রতিদিনই প্রায় রেগুলার, কোনো বৃষ্টি নাই, তারপরেও যে এত গরম, তারপরেও ঘরের কোনো এক বিন্দু পরিমাণ গরম নেই, প্রচুর ঠান্ডা। আসলে রাজবাড়িতে থাকার মজাটা একটু অন্যরকম। এটা আসলে আপনাকে এক্সপ্লেন করে কিভাবে বোঝাবো আমি।
এবার
তো চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। হাজারি লেবুর গাছ ভাই, একটাই কিন্তু গাছ আমাদের,
বাসায় মোটামুটি সবকিছু লাগানো হয়েছে।
একটু সাময়িক মানে করার চেষ্টা আর কি, মানে ডবল পার্টে বাড়ি ভাই। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
এগুলো আসলে সংস্কার করা হয়েছে ভাই, এখানে ছাদ ছিল না, এটা পরে সংস্কার করা হয়েছে, ডাইনিং রুম বানানো হয়েছে উপরে, এই বাথরুমটা সংস্কার করা হয়েছে, বাট এগুলা আর কি পুরাতন। এই যে নিচের এই রুম, মানে এক কথায় হাজার দুয়ারি বাড়ির মতনই সিস্টেম। আর ওপাশে একটা বাড়ি আছে, ওই বাড়িটা হচ্ছে আপনার একদম পুরানো, কোনো সংস্কার করা হয়নি।
হ্যাঁ
ওই বাড়িতে গেলে আর কি আপনি যে ভিউটা পাবেন, এটা বুঝতে পারবেন যে আসলে একটা রাজবাড়ির প্রকৃত ভিউ কেমন।
হ্যাঁ,
কোনো সংস্কার করা হয়নি ওই বাড়িতে। তো এর পাশের বাসায়, মানে আমার বাসাটা সংস্কার করা হয়েছে বা আশেপাশে যত বাসা আছে সব বাসায় প্রায় সংস্কার করা হয়েছে, ওই বাসাটা সংস্কার করা হয়নি একদম।
ওকে।
প্রাচীনকালের স্থাপনাগুলি দেখলে প্রচণ্ড অবাক লাগে। এইসব জমিদার বাড়িগুলোতে রবীন্দ্রনাথ ঠাকুরের পদার্পণ ছিল।
বন্ধুরা, আমি এখন যেখানে রয়েছি, আসলে কি বলবো, একটা জমিদার বাড়ি মানে এতটা বড় হয় এগুলা ভাবাই মুশকিল। বর্তমানে কিন্তু আমি রয়েছি ওই একই জমিদার বাড়িতে। আমি সকাল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, বর্তমানে কিন্তু এখনও আমার এই জায়গা ঘোরা শেষ হয়নি।
যে এখানে আছে কবরটা, আসলে আমি এই ব্যাপারে তেমন কিছু জানি না, বাট আগেকার ইতিহাস সম্পর্কে শোনা আর কি, যে এটা একটা পুরো হত্যাকাণ্ডের চক্র আর কি, এরকম আর কি শোনা গেছে।
নদীর পাশ ঘেঁষেই রয়েছে জমিদারি আমলের kachari bari। পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকার কারণে এক স্থানীয় বাসিন্দা এখানে বসবাস করেন। কাচারি বাড়িটি অক্ষত রয়েছে, তবে পরিচর্যার অভাবে অনেকটাই নষ্ট হয়ে গেছে।
মূলত এটি একটি জমিদার বাড়ি। এই জমিদার বাড়িতে বর্তমানে বসবাস করছেন এলাকারই মানুষ, কিন্তু অন্যান্য জায়গা রয়েছে যেভাবে দেখতেন যে ধ্বংসস্তূপভাবে পরিণত হয়েছে, এখানে সেরকম পরিবেশ নাই। এখানে অনেক যত্ন করে রাখা হয়েছে, আর এখানে যারা বসবাস করছে তারা অত্যন্ত ভালো, আমাকে ভিডিও করতে সহযোগিতা করেছেন।
এই বাড়িটি লালবাড়ি নামেই সবার কাছে পরিচিত।
আসসালামু আলাইকুম। এটা আমার এক দাদার কবর, ঠিক আছে। এটা আমাদের ওই দাদারই জায়গা আর কি। এটা ওই দাদার ভাইয়ের বাসা ছিল, বিক্রি করে দিছে, কিন্তু এই বাসাটা লাল বাসা নামে পরিচিত। তো এই বাড়ির সৌন্দর্য অনেক সুন্দর আর কি। এই বাড়িটা আর কি ব্যবহৃত কম হয়েছে, সংস্কার কম হয়েছে, এই জন্য এই বাড়িটা আসলে আরো অনেক সুন্দর।
এছাড়াও জমিদারি আমলের কিছু পুরাতন গাছও দেখতে পাবেন মন্দিরের সামনে। যেহেতু এই জমিদার বাড়ির অনেক কিছুই এখনো অজানা রয়েছে এবং অনেক কয়টি পুরাতন স্থাপনা এখনো বাকি রয়েছে, তাই দ্বিতীয় পর্বে আমি আপনাদের কাছে সবগুলোই তুলে ধরব। দ্বিতীয় পর্বে তথ্য সংগ্রহ করতে খুব দ্রুতই আমরা আবারও হাজির হব পাঁচুপুর গ্রামের বাবুপাড়ার এই জমিদার বাড়িতে। চ্যানেলটিকে এগিয়ে নিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।